খুব কষ্টের জীবন আমার তো। মনে করেন বাইরে যাবো ইনশাল্লাহ। এক বছর ধরে আমি ঘুরতেছি বাইরে যাওয়ার জন্য, ঠিক আছে, যেতে পারতেছি না। ইদানিং এই যে মেডিকেল, আবার মেডিকেল করার পরে আমি মনে কর ভিসা আসছে, এই ভিসা চলে আমি মনে কর বাইরে যাবো
কোন দেশে যেতে চাইছ?
মালয়েশিয়া।
টাকা টাকা জমা দিছ?
হ্যাঁ, দুই লাখ টাকা জমা দেওয়া আছে,
টাকা জমা দেওয়া আছে?
দুই লাখ টাকা জমা দেওয়া আছে।
আর ঘুরতেছ কতদিন যাবত?
হ্যাঁ,
কতদিন যাবত ঘুরতেছ?
প্রায় এক বছরের মতো।
হ্যালো ভিউয়ার্স, দেখুন এই যে ভাইটি মালয়েশিয়া যাওয়ার জন্য প্রায় এক বছর যাবত ঘুরতেছে দুই লক্ষ টাকা দিয়ে। আপনারা এই ভুলটা করবেন না, হুটহাট মানুষকে বিদেশে যাওয়ার জন্য টাকা দিয়ে দেওয়া,
হ্যাঁ, এই আগে টাকাটা দিয়েই তো সমস্যা।
মানে এটা হয় কি যে একটা কাজও করা যায় না, যে বিদেশ যাব বিদেশ যাব, আবার ওইদিকে বিদেশটাও যাওয়া হয় না। ধন্যবাদ।